আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনাদেরকে স্বাগত। বন্ধু সাকিবিয়ান ভাই ও বোনেরা, মেগাস্টার সাকিব খান প্রিমিয়ার শোতে আসলেন, তান্ডব সিনেমা দেখলেন সহপাঠীদেরকে সাথে নিয়ে এবং সাংবাদিকদের সাথে আলাপ করলেন। যে তিনি বললেন, পাইরেসির পরও তান্ডব সিনেমা ব্লকবাস্টার হয়ে গেল, যে তৃতীয় সপ্তাহে তেয়াল্লিশটা শো মাল্টিমিডিয়াতে যাচ্ছে, মাল্টিপ্লেক্সে যাচ্ছে। আপনারা শুনছেন অবশ্যই। এখন আমার কথা হলো, পাইরেসি কেন হচ্ছে ভাই? পাইরেসি শব্দটা হচ্ছে যে কি অপরাধ, নকল করা, নকল করে একটা জিনিসকে নকল করে যে বাজারে ছেড়ে দেওয়া, এটা কেন কখন করা হয়? যখন একটা দেশের আইন শৃঙ্খলা যে অবনতি ঘটে, আইনের শাসন থাকে না, মানুষের মানবিক কোনো অধিকার থাকে না, মানুষের সম্পদের কোনো জিম্মাদার থাকে না, মানুষ তার সম্মান নিয়ে চলার মতো অবস্থায় থাকে না, তখনই মানুষ এক অপরাধীরা অপরাধ করার সাহস পায়, অপরাধ করে, অপরাধ একটা দেশে বৃদ্ধি পায়, যার কারণে আজকে মানুষ অতষ্টিত অতষ্টিত হয়ে গেল। মানুষ মানুষ পারছে না, কোথায় যাবে, কার কাছে কি বলবে, কার কাছে কোন অভিযোগটা দিলে যে কাজ হবে। সরকারি কর্মকর্তারা কার হুকুমে এই কাজ করবেন সেটাই বুঝতে পারছে না। কখনো এই দলে যায় ধমক দিচ্ছে, কখনো ওই দলে যায় ধমক দিচ্ছে, কখনো ওই দলে যায় ধমক দিচ্ছে তাদেরকে তাদের মর্জি মোতাবেক কাজ করানোর জন্য। সরকারি কর্মচারীরাও এখন দ্বিধাগ্রস্ত, তারাও এখন হতাশাগ্রস্ত। তারা যে ওত নিয়ে, যে শপথ নিয়ে রাষ্ট্রের কাজে লিপ্ত হয়েছেন, সেটা কিভাবে রক্ষা করবেন তারাই বুঝে উঠতে পারছেন না। যে আমাদের দুর্ভাগ্য, রাষ্ট্র ক্ষমতায় যেই অসীন হয় তিনি সব কিছু ভুলে গিয়ে তার কথাই তিনি বাজাতে থাকেন।
আমরা এখন শুধু শুনতেছি দেশ কোথায় যাচ্ছে তার কোনো খোঁজ খবর রাখছেন না উপদেষ্টারা। একটা খোঁজ খবর রাখছেন সংস্কার। কি গোড়ার ডিম সংস্কার করবেন ওনারা? ওনাদের সংস্কারের কতটুকু দক্ষতা, যোগ্যতা, ক্ষমতা আছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। কারণ হচ্ছে ওনারা আজকে যা কাগজে লিপিবদ্ধ করবেন আগামী সংসদে সেগুলো ফাঁস হলে তো আইন হবে। এর ভিতরে দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে, দেশের মানুষের অধিকার কোথায় যাচ্ছে, দেশের মানুষের সম্পদকে কার সম্পদ দখল করে নিয়ে যাচ্ছে, একটা হরিলুটের অবস্থা চলছে দেশে। আইন বলতে কোনো কিছুই নাই, সমাজের কোনো শৃঙ্খলা বলতে কিছু নাই। এ ওর বাড়ি দখল করে, ও ওর বাড়ি দখল করে, কথায় কথায় অস্ত্র নিয়ে দাঁড় এই রামদা লাঠির সোটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। জানে যে আইন তো এখন প্রয়োগ করার মতো কোনো অবস্থাই নাই, আইন প্রয়োগকারী সংস্থা অসহায়, কার অর্ডার মানে চলবো? এই হোমরা চোমরাদের অর্ডার মানবে না কোনো রাষ্ট্র সরকার বলতে তো একদম নট বলে। কি বলবো, দেশের অর্থনৈতিক, দেশের বিশেষ করে আইন শৃঙ্খলা, এই যে গত কালকের একটা ইয়া পত্রিকায় এবং বিভিন্ন ইয়েতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, একজন ব্যক্তি আরেকজনের জায়গা দখল করতে গিয়ে তার লাইসেন্সধারী বন্দুক, সেই সন্ত্রাসী কিভাবে লাইসেন্সধারী বন্দুক পায় প্রশ্ন। সে একটা দলের নেতাও নাকি, সে একটা দলের নাম বেছে সন্ত্রাস করে বেড়ায়, আবার দলের নাম বেছে সে লাইসেন্সধারী বন্দুকের মালিকও হয়ে যায়। আশ্চর্য ভাই, আশ্চর্য। এই সন্ত্রাসকে রুখা ইয়ে করবে, রুখাবে, এই সন্ত্রাসীদেরকে কে ধরবে? আজকে চব্বিশ ঘন্টা চলে গেল, অ্যারেস্ট হচ্ছে কিনা জানি না। দেশের অবস্থা কতটুকু খারাপ হয়ে যাচ্ছে, হয়ে গেছে বলার অপেক্ষা রাখে না। শুধু আমরা সংস্কার সংস্কারে শুনতেছি। তো বন্ধুগণ, মনের দুঃখে অনেক কথা বলে ফেলছি। আপনারা তো আমার চ্যানেল ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আশা করি এইভাবে করে যাবেন। আর আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।